আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতে ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি।
তাহলে?
বালু চাপা দিয়ে স্যার। স্যার তার ঘন্টা দুয়েক আগে স্যার।
বলো।
জি স্যার, আমি মেরে স্যার ত্রিপল নাইনে ফোন দিচ্ছি স্যার, আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর স্যার কোনো অপরাধ নাই।
বালিশ চাপা দিয়ে হত্যা করার পর ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ এনেছেন। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা সেটাতে দুই বছরের একটি বাচ্চা এবং দুই মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক দর্শক একটু দেখায় যে এই মুহূর্তে কিন্তু যে এই যে এই স্বামী স্বামী কিন্তু তাকে তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে আরো এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে, এমনটি কিন্তু বলেছিলেন। দর্শক, একটি দুই মাস।